নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. আরো একবার গোটা বিশ্ববাসী, বিশ্ববাসী বলবো না, বলবো মুসলিম জগৎ বা মুসলিম বিশ্ব অবাক হয়ে তাকিয়ে আছে, কারণ Donald Trumph একদম একটা আলটিমেটাম দিয়ে দিয়েছেন। আর সেই আলটিমেটাম শেষ হচ্ছে আগামী শনিবার, শনিবার ঠিক বারোটা, অর্থাৎ ঘড়ির কাঁটা যখন বলবে বারোটা বাজে, ঠিক তার মধ্যে তার মধ্যে যদি সবকিছু না হয় তাহলে কিন্তু সর্বনাশ ঘনিয়ে আসতে চলেছে। আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. Donald Trumph যে মুহূর্তে ক্ষমতায় এলেন তখন তাকে সকলের মনের মধ্যে ছিল যে Donald Trumph যখন এসছে তখন একের পর এক কোনো এমন ডিসিশন নিতে থাকবে যাতে মুসলিম বিশ্ব, ঠিকই শুনছেন, মুসলিম বিশ্ব জগৎ কেঁপে যাবে। কার্যত তাই হচ্ছে। এবারে তার টার্গেট একদম ইসরায়েলের টার্গেটের সঙ্গে বেঁধে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে কিভাবে নারকীয়ভাবে ইসরায়েলের উপর আক্রমণ করেছিল হামাসরা। সেই ঘটনার পরে ক্রমাগত ইসরায়েল আক্রমণ করে গেছে Gaza তে, বহু নিরীহ মানুষ মারাও গেছে। নিরীহ মানুষ মারা যাওয়া এবং তারপরে Gaza য় থাকা হামাসরা মারা যাওয়া, এটা যেন গোটা বিশ্বকে বুঝিয়ে দিয়েছিল যে ইসরায়েল তার প্রতিটা নাগরিকের সুরক্ষা দিতে যেভাবে সমর্থ, ঠিক একইভাবে নাগরিকদের উপর আক্রমণ এলে তার পাল্টা দেওয়ার জন্য ইসরায়েল কিন্তু তৈরি। নেতানিয়াহুর আমরা গল্প জানি, যা যা করেছেন আমরা জানি। গোটা বিশ্বের মুসলিম জগৎ কিন্তু প্রতিবাদে রাস্তায় নেমেছিল, ইসরায়েলের বিরুদ্ধে রাস্তায় নেমে আমাদের পশ্চিমবঙ্গে দেখেছি মিছিল হয়েছে। আর এবার ইসরায়েল সরাসরি বলেছিল যে আগামী শনিবার বারোটার মধ্যে যদি তাদের পণবন্দীদের হামাস ছেড়ে না দেয় তাহলে আবারও তারা চরম আক্রমণ করবে। নাশকতা করেছিল কিন্তু অ্যাকচুয়ালি Palestain থেকে আসা বা এই হামাস যারা Gaza থেকে এসেছিল তারা। আর এবারে পাল্টা যে ঘটনাগুলো ঘটে গেছে তারপরেও তারপরেও কিন্তু আরো আক্রমণ আসবে। পণবন্দী হিসেবে নিয়ে যাওয়া হয়েছে ইসরায়েলের অনেকজনকে, একের পর এক ছেড়েছে। বারবার ইসরায়েল চেয়েছে যে তোমরা ছেড়ে দাও, কিন্তু হামাস ছাড়েনি। বিনিময়ে হামাস তাদের সবকিছু হারিয়েছে। Gaza প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনাদের আমি এর আগে একটা প্রতিবেদনে বলেছিলাম যে Donald Trumph বলেছিলেন যে Gaza টা আমরা কবজা নেব এবং সেখানে নতুন করে সবকিছু করব, যেখানে আবারও কর্মসংস্থান হবে বহু মানুষের, কিন্তু Gaza র দখল আমরা নেব। সেই ঘটনা ঘটার পরে আবারও গতকাল কিন্তু একদম breaking news ছিল যে Donald Trumph ঘোষণা করে দিয়েছেন যে এবারে শনিবার বারোটার মধ্যে যদি ইসরায়েলের পণবন্দি যারা আছে তাদেরকে ছেড়ে না দেওয়া হয় তাহলেই, না না আমি বলছি না, এবার শুনুন।
Well, I would say this, and I'm gonna let that be because that's Israel's decision, but, uh, as far as I'm concerned, if all of the hostages aren't returned by Saturday at twelve o'clock. I think it's an appropriate time. Uh, I would say cancel it and all bets are off and uh, let hell break out. I'd say they ought to be returned by twelve o'clock on Saturday, and if they're not returned, all of them, not in drips and drabs, not two and one and three and four and two. Uh, Saturday at twelve o'clock, and after that, I would say uh, all hell is gonna break out.
শুনলেন? অনেকে অনেকে আমি দেখি আমার এই কমেন্ট বক্সে দেখি অনেকেই লেখেন, বিশেষত বাংলাদেশ থাকা মানে যারা বাংলাদেশের যে সমস্ত মুসলিমরা আছে তারা লেখেন যে আমি নাকি গাঁজাগুড়ি খবর দিই, কিন্তু আমি প্রত্যেকটা খবর দিই যুক্তি দিয়ে। আমি কোনো জায়গা থেকে সূত্র অনুযায়ী খবর পাই না, আমি পাই যেটা একদম অথেন্টিক। সেই অথেন্টিক খবর অনুযায়ী হচ্ছে একদম ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার করে বলে দিয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে একই কথা যে আমরা এবারে যদি শনিবারের মধ্যে যদি পণবন্দীদের না ছেড়ে দেওয়া হয় তাহলে তাহলে কিন্তু ভয়ঙ্কর এক আক্রমণের জায়গায় যাবে। তিনি হয়তো আক্রমণ বলছেন না, কিন্তু তিনি যে ব্যবস্থা নেবেন বা ডেঞ্জার জায়গায় নিয়ে যাবেন বা চরম হুমকি দিলেন, এই হুমকির পরে একটা জিনিস কার্যত পরিষ্কার, ডোনাল্ড ট্রাম্প কিন্তু আর ছাড়বেন না। যদিও আমি বিশ্বাস করি ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার সাহায্য ইসরায়েলের দরকার নেই, ইসরায়েল একাই একশো। এতদিন ধরে মুসলিম বিশ্বের সঙ্গে লড়াই লড়ে ইসরায়েল যে জায়গা করেছে, আপনারা দেখেছেন ইরান আক্রমণ করেছে, আপনারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে হুতি থেকে শুরু করে হুতি, তারপরে হিজবুল, তারপরে হামাস, সবাই আক্রমণ করে দেখে নিয়েছে যে ইসরায়েলকে কিছু করা যায় না, উল্টে তারা হারিয়ে যায়। হিজবুলের বড় বড় আচ্ছা আচ্ছা জঙ্গি পেজার বিস্ফোরণে মারা যায়। অর্থাৎ ইসরায়েল যেভাবে তৈরি করে রাখে ব্লু প্রিন্ট, তার মধ্যে এরা হারিয়ে যায়। ইসরায়েল অনেকখানি এগিয়ে, তাদের মোসাদ মোসাদ কিন্তু অনেকখানি অনেকখানি এগিয়ে, এবং মোসাদের হাত থেকে বেরিয়ে যাবে, হামাসের ক্ষমতা নেই। ইসরায়েল একাই একশো, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি আবার যুক্ত হয়ে যায় ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা, আজকে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা, যেখানে কিন্তু সবকিছুই দেখবেন আপনি কট্টরবাদীদের সঙ্গে। আমাদের ভারতবাসী যারা সেখানে চলে গিয়েছিল, মানে অনুপ্রবেশকারী ছিল, তাদেরকে হাতে বেড়ি পায়ে বেড়ি দিয়ে পাঠিয়েছে। যদিও আমাদের কাছে এটা দৃষ্টিকটু, কিন্তু কোনো একটা দেশ তাদের দেশে ঢুকে পড়া অনুপ্রবেশকারীদের কি ট্রিট করবে সেটা সেই দেশেরই, সেই দেশের যারা ঠিক করবে তাদের উপর ডিপেন্ড করে। আমাদের দেশে জামাই আদরে বাংলাদেশ থেকে আসা মুসলমান, রোহিঙ্গা, এদেরকে জামাই আদরে রাখা হয়, পাকিস্তানি অনুপ্রবেশকারীদের জামাই আদরে রাখা হয়, কিন্তু অন্যান্য দেশে রাখা হয় না। তাদেরকে ডিপোর্ট করতে গেলে মানে যখন বের করে দেওয়া হয় তখন এই দেশের এই রাজ্যের সমবায় মন্ত্রী থাকা বামফ্রন্টের সেই রবীন ঘোষ কিন্তু আটকে দিয়ে আটকে দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ছেড়ে দেয় ভারতের মধ্যে।
এটা অন্যান্য দেশে হয় না। অন্যান্য দেশে রাষ্ট্র আগে, দেশ আগে, কিন্তু আমাদের দেশের মধ্যে বহু রাজনৈতিক দল শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য দেশের সার্বভৌমত্ব, দেশের রক্ষা, দেশের সমস্ত কিছু নিরাপত্তা, সবকিছুকে দাঁও লাগিয়ে দেয়, মানে বাজি লাগিয়ে দেয়। বাজি লাগিয়ে দিয়ে তারা ভাবে যে আমরা তো ঠিক আছি, আমাদের তো ভোট আসবে। রোহিঙ্গা দিক বা বাংলাদেশি মুসলিম দিক বা জামাতিরা দিক, বাংলাদেশি জামাতিরা, উগ্রপন্থী জামাতিরা, তারা দিক, কিন্তু ভোট তো দিচ্ছে। তাই খাগড়াগড় হোক বা অন্য কোনো কাণ্ড হোক, আমাদের কিছু যায় আসে না। তারা ভোট চায়, কিন্তু অন্য দেশে হয় না। ইসরায়েলে তো কল্পনা করা যায় না, আমেরিকাতেও কল্পনা করা যায় না। তাই তারা এই ব্যবস্থা নেয় অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, যেটা আমাদের কাছে দৃষ্টিকটু মনে হয়েছে, ওদের কাছে মনে হয়েছে ঠিক। আর এটা বাস্তব। যারা চলে গেছিল এখান থেকে, ভারতবর্ষে কাজ করবো না, ভারতবর্ষে কোনো কাজ আমি পাচ্ছি না, তাই বিদেশে যাচ্ছি সুযোগ সুবিধা নেওয়ার জন্য। সেই সুযোগ সুবিধা নিতে গিয়ে যারা যদি তাদের ওপর যদি আক্রমণ, মানে তাদের ওপর যদি এসব কিছু হয়ও আইন অনুযায়ী, তাহলে আমাদের কিছু করার জায়গা নেই। দেখছিলাম বহু মানুষ, এই যারা bjp বিরোধী, সরকার বিরোধী আছে, তারা কিন্তু অনেকবার আওয়াজ তুলেছেন যে এদেরকে যেন সাহায্য দেওয়া হয়। কেউ পঞ্চাশ লাখ টাকা, কেউ ষাট লাখ টাকা খরচ করে আমেরিকায় গেছে, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, তাদের অন্তত আর্থিক সহায়তা দেওয়া হোক। মহা সমস্যার ব্যাপার। কেউ মানে টাকা পয়সা খরচা করে বেআইনি কাজ করছে, তারপর তাকে যখন ধরে অন্য দেশ পাঠিয়ে দিচ্ছে, তখন আমাদের দেশে সেটা কর্তব্য হচ্ছে তাদেরকে টাকা দেওয়া। এটা হচ্ছে এদের মাথার বুদ্ধি। এই বুদ্ধি নিয়ে এরা দেশকে শাসন করবে ভাবে, তাই জনগণ তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়, bjp থেকে যায়। তো এটা হচ্ছে সার্বিকভাবে পরিস্থিতি ভারতবর্ষের, এবং তফাৎ হচ্ছে আমেরিকা এবং ইসরায়েলের সঙ্গে। আমেরিকার ইসরায়েল এই সম্মিলিত শক্তি এবার যেটা করতে চলেছে, মানে আগামী শনিবারের দিকে আমাদের সকলের নজর থাকবে। শনিবারের বারোটার মধ্যে যদি পণবন্দীদের ছেড়ে না দেয়, আর আমার মনে হয় না ছাড়বে বলে, কারণ তাদের কাছে একটা বিরাট বড় প্রেস্টিজ ফাইট। কিন্তু এই প্রেস্টিজ ফাইট যদি জঙ্গিরা করতে যায়, মানে হামাস যদি করতে যায়, তাহলে কিন্তু সর্বনাশ। হামাসের জন্য Gaza য় সর্বনাশ হয়েছে, এবার হামাসের জন্য অনেকখানি সর্বনাশ হবে। Palestain ই যারা আছেন তারা হামাসের হয়ে Gaza য় ঢুকবেন, এই জায়গা আমেরিকা বন্ধ করে দিতে চাইছে। অর্থাৎ আমেরিকা চাইছে Palestain এর লোকেরা বা প্যালেস্টাইনিরা কোনোভাবে Gaza য় না থাকুক। আস্তে আস্তে Gaza স্ট্রিপ থেকে শুরু করে সব জায়গাটাই আমেরিকা এবং ইসরায়েল তাদের কম্বিনেশনে জায়গা তৈরি করছে। আর এর কারণ হচ্ছে একটাই, হামাসের নির্বুদ্ধিতা। মাঝে মাঝে জেহাদিরা জেহাদ করতে গিয়ে যে জায়গায় নিয়ে যায়, সেখানে গিয়ে কিন্তু প্রশ্ন উঠে যায় যে আপনারা আদতে ঠিক করছেন তো নাকি ভুল। যাই হোক, সে চিন্তা তারা করবে, কারণ Gaza আমাদের কিছু নয়, আমাদের যায় আসে না। ইসরায়েল আক্রমণ করুক বা আমেরিকা আক্রমণ করুক, আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা আমাদের দেশকে নিয়ে ভাবি। আমাদের দেশের মধ্যে যে সমস্ত উই পোকার মতো বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা মুসলিম ঢুকে আছে, তাদেরকে বের করার দরকার আছে। পাকিস্তানি যে সমস্ত গুপ্তচর সংস্থা আইএসআই যাদেরকে ইমপ্লিমেন্ট করছে ভারতের সুরক্ষাকে নষ্ট করার জন্য, তাদেরকে চিহ্নিত করে বের করে দেওয়া, লাথি মেরে বের করা বা যা কিছু করা দরকার আছে।
তাই না? আমরা আমাদের চিন্তা নিয়ে থাকবো, কিন্তু আমাদের ওয়াকিবহাল থাকতে হবে গোটা বিশ্বে কি হচ্ছে। জানি না এরপরে ডোনাল্ড ট্রাম্পের কথা অনুযায়ী বা ইসরায়েলের বেঞ্জামিন নেতানিয়াহুর কথা অনুযায়ী যদি আবারও Gaza র ওপর আক্রমণ নেমে আসে, তখন এই রাজ্যে কতজন বেরোবেন এবং কতজন বেরিয়ে কি বলবেন, এটা দেখার চিন্তা বা অপেক্ষা আমাদের রইল। আপনার রইল কিনা জানাবেন। আপনি কি ভাবলেন এই গোটা বিষয়টা দেখার পরে বা শোনার পরে, আপনার কি মনে হচ্ছে আপনি অবশ্যই জানাবেন। আপনার কি মনে হয় যে এই শনিবারে যে আলটিমেটাম দিয়েছে সেই আলটিমেটামটা আদৌ কোনো মানে এমনি বলার মতো বলেছে? মানে এরকম এই রাজ্যে দেখি আমরা বা এই দেশে দেখি ফুকো আওয়াজ দেয় অনেকে, তো সেরকম ফুকো আওয়াজ নাকি কোনো কিছু হবে? আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আর আমার এই প্রতিবেদন দেখার পরে যদি মনে হয় এটা শেয়ার যোগ্যতা হয়, অবশ্যই একশো জনকে মাত্র শেয়ার করবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরে Rudra Barta য়। অবশ্যই পাশে থাকুন আমার আপনজন হয়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।